মন্ত্রণালয় বা তথ্য প্রযুক্তি যে মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়ে কোনো পূর্ণমন্ত্রী ছিল না, আপনারা জানেন। এটা শেখ হাসিনা নিজেই নিয়ন্ত্রণ করত আর তার ছেলেকে রাখত উপদেষ্টা, এবং তাকে কোটি টাকা বেতন দেওয়া হতো, কিন্তু প্রচার করত সে নাকি অবৈতনিক। আজকে সচিবালয়ের এই যে এই দপ্তর পুড়ে যাওয়ার পিছনে যারা কারণ খুঁজে না পান তারা একটু বুঝে নেন যে এই দপ্তরে আগুন লাগাটাই যৌক্তিক কিনা।
অযৌক্তিক।
না, এই দপ্তরে আগুন লাগাটাই যৌক্তিক, আগুন লাগাটাই কথা। আগুন যদি না লাগে তাহলে সজীব ওয়াজেদ জয়ের আইসিটি দপ্তরকে ব্যবহার করে লুটপাট, এইটা তো প্রকাশ হয়ে যাবে। এবং ওইটাই কিন্তু আসিফ মাহমুদ বলছিল যে তারা একটু গোছাচ্ছিল হাজার হাজার কোটি টাকা লুটপাট কিভাবে হয়েছিল সেইটা, এবং পুরাটা পুড়ে ছাই হয়ে গেছে, পুরোটা পুড়ে ছাই হয়ে গেছে। শেখ হাসিনা এখানে এই দপ্তরে, এই মন্ত্রণালয়ে কত গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আছে, তার কাছে এটা কোনো বিষয় না, তার কাছে এগুলো কিছু না, তার কাছে এগুলো যে কিছু না তার প্রমাণ হলো বায়তুল মোকাররমের সামনে আমি একটু আগে বলছিলাম, সাপ ছাড়ে দিয়ে আন্দোলনকারী নাগরিকদেরকে সে হত্যা করেছিল, সতেরো জন আহত হয়েছিল, দুজন মারা গিয়েছিল। সেই ঘটনায় আওয়ামী লীগ নেতারা গ্রেপ্তারও হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের মাঝে বোমা বিস্ফোরণ করেছিল। বাংলাদেশের রাজনীতিতে প্রথম বোমাবাজি শুরু করে শেখ হাসিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বোমা মারার মাধ্যমে। সুতরাং এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে যে কেন এখানে আগুন লাগাটা স্বাভাবিক, এতদিন দেরি হয়েছে এইটাই অস্বাভাবিক, এইটাই অস্বাভাবিক। আমরা আজকে বলছি, এই যে ধরেন আমাদের সীমান্ত দিয়ে মাদক ঢোকে, তাই না? সীমান্তে যারা আছে তারা তো মাদকটা আটকালেই মাদক বন্ধ হয়ে যায়, তাই না? বন্ধ হয়ে যায় না? কিন্তু সেটা না আটকায়ে সারা দেশে চোর পুলিশ খেলে মাদক ব্যবসায়ীদের সঙ্গে, তাই না? ঠিক একইভাবে শেখ হাসিনা যখন গণ অভ্যুত্থানের সময় এখানে পালাচ্ছিল, তাকে ধরলেই তো খেলা শেষ, তাই না? কিন্তু খেলা শেষ করা হয় নাই। খেলা শেষ না কইরা তাকে পালায় দিয়া এই যে দেশের বিরুদ্ধে লাগাতারভাবে ষড়যন্ত্র অব্যাহত আছেই, তাকে ছাইরা দিয়া এখন আমরা চোর পুলিশ খেলতেছি। এই চোর পুলিশ খেলার জন্য দায়ী কে? সেনাবাহিনীর প্রধানের নাম নিলে খুব বেশি অন্যায় হবে নাকি? হ্যাঁ, ওনার কোনো ডিসিশন ছিল না এখানে যেতে দেবেন উনি? মায়া দেখাইছে শেখ পরিবারের সদস্য, শেখ পরিবারের সদস্য কিছু করা যাবে না, তাই তো? শেখ পরিবারের কোনো সদস্যকে এই সরকার গ্রেপ্তারের জন্য কোনো কার্যক্রম করেনি, কোনো কার্যক্রম, কোনো তৎপরতা নাই, কেউ গ্রেপ্তার হয়নি, একজনও গ্রেপ্তার হলো না। কেন?
ওইদিকে গ্রেপ্তার করবেন না, আর এদিকে গুপ্ত হত্যা হবে, তাহলে দায়টা আপনারা নেবেন না কেন? এবং এই যে গুপ্ত হত্যা বিষয়ে আমাদের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী একটা বারো একটা কোনো বক্তব্য দেয়নি, স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো বক্তব্য দেয়নি। কেন বক্তব্য দিলেন না? কেন বক্তব্য দিলেন না? কেন তদন্ত হলো না? গণমাধ্যমের ভাইয়েরাও নিউজ করেননি। কেন নিউজ করেননি? কেন? এটা কি ঘটনা নয়? একটা ছেলেকে পাঁচজনে কুপিয়ে রাস্তায় ফেলে রাখলো, হত্যা করে দিল, কেউ নিউজ করলো না, এটা কোনো কথা? এই ছেলেটা আমার পাশাপাশি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে আন্দোলন করেছিল, তাকে হত্যা করা হলো। এরপরে আর একজন, বেশ কিছু গণমাধ্যমে নিউজ হয়েছিল, পাসপোর্ট অধিদপ্তরের এডিজি সেলিনা বানু সাত দিনে সাড়ে সাত কোটি টাকা ইনকাম করেছিল, সাত দিনের মধ্যে। এটা নিউজ হয়েছে, খবর আসছে। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কাছে আমরা আবেদন জানিয়েছি এই ঘটনার, স্বরাষ্ট্র উপদেষ্টা, এবং আমাদের ওই স্মারকলিপি, এখানে তৈয়ব ভাই আছে পাশে, সেই স্মারকলিপিতে রিসিপ্ট কপি দেবে না উনি। আমার কথা, আপনি রিসিপ্ট কপি দিবেন না কেন? তার মানে কি সেলিনা বানু আপনার কে হয়?
আপনিও
কে হয়? কি সম্পর্ক আছে? তার প্রতি মায়া কেন? এত বড় দুর্নীতির খবর আমরা প্রকাশ করে দিলাম। এখন উল্টো যেটা হচ্ছে, যারা এই খবর পাসপোর্ট অধিদপ্তরে প্রকাশ করছে তাদের কয়েকজনকেই এই পাসপোর্ট জালিয়াতির জন্য বহিষ্কার করা হয়েছে। সুন্দর না? সুন্দর না?
ধিক্কার।
আমাকে মাঝে মাঝে অনেকে জিজ্ঞাসা করে, ভাই দেশ কেমন চলছে? আমি বলি, ভাই জেলখানা থেকে মুক্ত আছি, শুক্রিয়া। আমরা কি এর চেয়ে বেশি কিছু আশা করতে পারি?